সৌন্দর্যের অন্যতম এক অভিনেত্রীর আরেক নাম ঐশ্বরিয়া রায় বচ্চন। বারবারই যার সৌন্দর্যের কাছে ঘায়েল হয়েছে বহু পুরুষ, যার নজর কাড়া রূপ দেখে তাকে কাছে পেতে চেয়েছেন অনেকেই। কিন্তু তাকে কাছে পাওয়া তো এত সহজ নয়। তাকে কাছে পেতে হলে খরচ করতে হবে কারি কারি টাকা। প্রেম, বিয়ে, ব্যক্তিগত জীবন থেকে কেরিয়ারে বারবার বিতর্কের মুখে পড়েছেন ঐশ্বরিয়া রায় বচ্চন। হাম দিল দে চুকে সোম থেকে শুরু করে অনেক ছবি তার জনপ্রিয় হয়েছে। অভিনয় থেকেও বেশি তার রূপে মুগ্ধ গোটা দুনিয়া। বলিউড থেকে হলিউড সারা পৃথিবী জুড়ে রয়েছে অনুরাগীরা। তার রূপে গুণে মুগ্ধ সেরকমই এক অনুরাগী ছিলেন পাকিস্তানের প্রাক্তন প্রেসিডেন্ট আসিফ আলী জারদারি। দুই হাজার আট সালে সেই সময়কার পাকিস্তানের প্রেসিডেন্ট আসিফ আলী জারদারির আমন্ত্রণে পাকিস্তানের রাষ্ট্রপতি ভবনে পারফর্ম করেছিলেন ঐশ্বরিয়া। তবে আমন্ত্রণ রক্ষা করতে একটি শর্ত জুড়ে দেন এই নামি দামি অভিনেত্রী। গোপন সূত্রে জানা যায়, আমন্ত্রণ রক্ষা করতে তাকে দিতে হবে দশ কোটি রুপি। এই রুপির বিনিময়ে তার আমন্ত্রণ রক্ষা করতে পারবে। পাকিস্তানের নামি দামি ব্যক্তিরা উপস্থিত ছিলেন সেই অনুষ্ঠানে, যেখানে ছবি তোলা বা ভিডিও করা নিষেধ ছিল। ফলে ওই অনুষ্ঠানের কোনো ভিডিও ক্লিপ বা ছবি পাওয়া যায় না। পাকিস্তানের রাজনৈতিক বিশ্লেষক শাহিদ মাসুদ এই পারফরমেন্সের কথা ফাঁস করে সংবাদ মাধ্যমে। তা শুনে নাকি বেজায় রেগে গিয়েছিলেন বচ্চন বহু। ঐশ্বরিয়া রায়কে কার কার পছন্দ কমেন্ট বক্সে লিখে জানান।